পাম্পে গেলেন, বাইকের মধ্যে তেল ভরলেন, ড্রামের মধ্যে আরো পাঁচ লিটার পেট্রোল স্টক করার জন্য কিনে আনতেছিলেন। যেই মাত্র ওই আগুনওয়ালা বাড়ির পাশে আসলেন, যখন আপনি আওয়াজটা শুনলেন আমার বাড়িতে আগুন লেগেছে, তোমরা যার কাছে যা আছে তা দিয়ে আমার বাড়ির আগুনটা নিবাও। যুবক ভাই কি করছেন? অস্থির হয়ে গেছেন, কি করবেন, কেমনে আগুনটা নিবাই? বাইক থেকে ওই পেট্রোলের বোতলটা লইলেন, দৌড় দিলেন আগুন নিবানোর জন্য বাড়িতে। গিয়ে বিসমিল্লাহ বলে পেট্রোলের ড্রাম আগুনের উপর ঢেলে দিলেন। আগুন কি কমবে না বাড়বে? জোরে বলেন, বাড়বে। আমার আল্লাহ মুসলমান, আগুন লিবানোর জন্য যেমন পেট্রোল কেরোসিন উপযুক্ত নয়, জলটা প্রয়োজন, ঠিক তেমনি ভাবে আপনার ব্যক্তিক জীবনের মধ্যে, সামাজিক জীবনের মধ্যে, পারিবারিক জীবনের মধ্যে যতগুলো অপসংস্কৃতি রয়েছে, অপব্যবহার রয়েছে, অপকালচার রয়েছে, ওইগুলা দুনিয়ার আধুনিকতা দিয়ে মোচন করতে পারবেন না, পারবেন না। ওইগুলা মোচন করার জন্য একমাত্র প্রয়োজন শুধুমাত্র আল্লাহর কোরআন আর নবীজির দ্বীন। বলেন সুবহানাল্লাহ। ওইগুলো মোচন করার জন্য একমাত্র প্রয়োজন আল্লাহর কোরআন আর নবীজির দ্বীন। আজকে দুনিয়া কত আধুনিক হচ্ছে, ডিজিটালের নাম সমস্ত পৃথিবী আজকে ছড়িয়ে গেছে, কিন্তু এরপর ডিজিটালের নাম করে ধর্ষণ বন্ধ করা যাচ্ছে না, লুণ্ঠন বন্ধ করা যাচ্ছে না, অন্যায় বন্ধ করা যাচ্ছে না। এই কথাগুলো সত্য না মিথ্যা? আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রীজি, শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি আজকে এই ভারতবর্ষের অর্থনীতি ডেভেলপ করার জন্য, উন্নতি করার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন কেমনে ভারতবর্ষের অর্থনীতিকে সমৃদ্ধশালী করা যায়, ভারতবর্ষের মান সমস্ত পৃথিবীর জমিনের মধ্যে উঁচু করা যায়, দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রীজি, শ্রদ্ধেয় মোদীজি। কত ডিজিটাল সিস্টেম আবিষ্কার করতেছেন, কিন্তু তাকাইয়ে দেখেন এত ডিজিটাল সিস্টেম করার পরেও এর আগে কোনোদিন শুনি নাই, কিন্তু এই ডিজিটাল জমানায় দেখতে পেলাম নীরব মোদীর মতো মানুষ হাজার কোটি টাকা আত্মসাৎ করে ভারত থেকে বিদেশ পাড়ি দিল। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাগুলো সত্য না মিথ্যা? ভাই আমার, বন্ধুগণ আমার, ডিজিটাল সেই নীরব মোদীকে লুণ্ঠন থেকে বাঁচাতে পেরেছে? বাঁচাতে বাঁচাতে পেরেছে না, পারে নাই। কেন? কারণ ডিজিটালের মাধ্যম লুণ্ঠন থেকে বাঁচাবে না, ডিজিটাল দর্শন থেকে বাঁচাবে না, ডিজিটাল কোন সময় ওই সমস্ত জিনিস থেকে বাঁচাতে পারে না। ওই সমস্ত জিনিস থেকে মানুষ বাঁচবে তখনই যখন সে মানসিক ভাবে, যখন সে মানসিকভাবে আদর্শ মানুষ হিসেবে গঠিত হবে। আর আদর্শ মানুষ হিসেবে তখনই মানুষ গঠিত হবে যখন সে ধর্মের আশ্রয়ে, ধর্মের শিক্ষায় যখন সে শিক্ষিত হয়ে যাবে। এই কথা সত্য না মিথ্যা?
ভাই আমার, বন্ধুগণ আমার, এই কারণে আজকে আমরা ব্যক্তিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবনের মধ্যে আজকে অশান্তি। স্ত্রী স্বামীর কথা শোনে না, স্বামী স্ত্রীকে নিজের আয়ত্তে আনতে পারে না, সন্তানগুলা বাবার কথা শোনে না, এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না। আলটালাটালি যতগুলো অপসংস্কৃতি রয়েছে আমাদের বাস্তব জীবনের মধ্যে, ওইগুলোর একমাত্র কারণ হচ্ছে আজকে আমরা ধর্ম থেকে, কোরআন থেকে, দিন থেকে হাজার হাজার মাইল দূরে চলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কোরআন শরীফের মধ্যে একটা মাত্র সূত্র দিয়েছেন। কয়টা সূত্র দিয়েছেন? আমরা অঙ্ক করি কি করি না? জোরে বলেন, অঙ্ক করি কি করি না? পড়াশোনা করতে সময় অঙ্ক লাগে কি লাগে না? অঙ্ক লাগে। অঙ্ক করার সময় সূত্র লাগে কি লাগে না? সূত্র আছে না নাই? অঙ্ক সূত্র ছাড়া অঙ্ক শুদ্ধ হবে? অঙ্ক শুদ্ধ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যক্তিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবনের মধ্যে কেমনে শান্তি আসবে তার জন্য সমস্ত ত্রিশ পারা কোরআন শরীফের মধ্যে মাত্র একটা সূত্র দিয়েছেন। কয়টা সূত্র দিয়েছেন? সমস্ত ত্রিশ পারা কোরআনের মধ্যে একটা সূত্র দিয়েছেন। ওই সূত্রটা যদি কোনো মানুষ অনুসরণ করে, অনুকরণ করে, বাস্তব জীবনে প্রতিষ্ঠিত করে, তাহলে তার ব্যক্তিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবনের মধ্যে তার এমনিতেই শান্তি চলে আসবে, সে জান্নাতের রাস্তা ধরে যাবে। বলেন সুবহানাল্লাহ। কি কথা বলেছি? আল্লাহ তাআলা আপনার ব্যক্তিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবনের অশান্তিগুলোকে দূর করে কেমনে জীবনে শান্তি চলে আসবেন তার জন্য সমস্ত ত্রিশ পারা কোরআন শরীফের মধ্যে একটা সূত্র দিয়েছেন। কয়টা সূত্র? একটা সূত্র যদি কোনো মানুষ অনুসরণ করে তাহলে সে তার জীবনের মধ্যে সাকসেস লাইফের মধ্যে চলে যাবে। সেই সূত্রটা বলবো না বলবো না? জোরে বলেন, বলবো। বলার পক্ষে কজন আছেন হাতটা তুলে? মাশাআল্লাহ, সবাই আমার কথাগুলো শুনতেছেন। মাঝে মাঝে টেস্টিং করা লাগে, কথাগুলো বুঝতেছেন কি বুঝতেছেন না। ত্রিশ পারা কোরআন শরীফের মধ্যে একটা সূত্র দিয়েছেন রব্বুল আলামিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ত্রিশ পারা কোরআন শরীফের মধ্যে একটা মাত্র সূত্র, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ঈমানদারেরা, আতিউল্লাহ, আল্লাহ তাআলাকে অনুসরণ করো, ওয়া আতিউর রাসূল, আমার রাসূলকে অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, আর তোমাদের মধ্যে শরীয়তের আমির যারা হবে তাদেরকে তোমরা অনুসরণ করো। আল্লাহ ওয়ালা মুসলমান, এই সূত্রটা যদি আমরা আমাদের বাস্তব জীবনের মধ্যে যদি প্রতিষ্ঠিত করে নেই, তাহলে আমাদের ব্যক্তিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবনের মধ্যে যত অপসংস্কৃতি রয়েছে, অপকালচার রয়েছে, তা মোচন হয়ে যাবে। আমি জান্নাতের রাস্তা ধরে যাবো। বলেন সুবহানাল্লাহ। মাত্র একটা সূত্র, ও দ্বীনের ইমানদারেরা, তোমরা ভালো করে ঈমান, তোমরা কি করো? আমি আল্লাহ তাআলাকে অনুসরণ করো। দুই নম্বরে আমার রাসূলকে অনুসরণ করো। তিন নম্বরে ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের শরীয়তের আমির যারা রয়েছে তাদেরকে তোমরা অনুসরণ করো, আমিরের শরীয়তকে অনুসরণ করো। আমির শরীয়ত সর্বপ্রথম স্তর, আর সবচেয়ে নিম্ন স্তর হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া। ওয়ারাসাতুল আম্বিয়া, এরাও শরীয়তের আমির। তাদেরকে অনুসরণ করার কথা বলছেন কে? আসতে বলেন সবাই চুপ। আলিম উলামাদেরকে অনুসরণ করার কথা বলছেন কে? আল্লাহ রাসূলকে অনুসরণ করার কথা বলছেন কে? আল্লাহকে অনুসরণ করার কথা বলছেন কে? আমরা করি করি না, জীবনের আংশিক ব্যাপারে করি, সমস্ত ব্যাপারে নয়। ভাই আমার, বন্ধুগণ আমার, এই ব্যাপারে যদি তফসিলিয়াত আলোচনা করি মূল আয়াতে আমি যেতে পারবো না। আজকে সেই কোরআনকে আমরা অনুসরণ একেবারেই করে না, আলিম উলামাকে আমরা একেবারেই অনুসরণ করি না, শরীয়তকে একেবারেই অনুসরণ করি না। আজকে শরীয়ত কোথায়, আলিম উলামা কোথায়, আর আমরা কোথায় রে মুসলমান? কোরআনকে আমরা নিজের কাজে ব্যবহার করি, হুজুরদেরকে আমরা নিজের কাজে ব্যবহার করি। অনুসরণ এক জিনিস আর ব্যবহার আরেক জিনিস। ভালো করে শোনো, অনুসরণ এক জিনিস আর ব্যবহার আরেক জিনিস। আজকে হুজুরদেরকে আমরা ব্যবহার করি, কোরআনকে আমরা ব্যবহার করি নিজের ব্যক্তিক কাজে, সামাজিক কাজে, অনুসরণ করি না মুসলমান। অনুসরণ করার কথা, ব্যবহার করার কথা নয়। ব্যবহার কেমনে করি? যখন আপনার মা অসুস্থ হয়েছে, বাবা অসুস্থ হয়েছে, ডাক্তার ঘুরিয়ে দিয়েছে না বাঁচবে না, তখন আমরা কি করি? কোরআনের দ্বারস্থ হই, হুজুরদেরকে দ্বারস্থ হই। ও হুজুর, আমার মা অসুস্থ, বাবা অসুস্থ, আয়াতে কারিমার খতম করেন, কোরআন শরীফের খতম করেন। বলি কি বলি না? ওই কথা বলে আমার কোরআনের ব্যবহার করলাম না, কোরআনে কেন না অনুসরণ করলাম, শিফার কাজে ব্যবহার করি। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? ব্যবহার করি। এরপরে কি করি? রমজান মাসে খতম তেরাবি আছে না নাই? খতম তেরাবির সময় আমরা কোরআনকে কি করি? ব্যবহার করি। কিসের জন্য? সওয়াব পাওয়ার জন্য। কিসের জন্য? সওয়াব পাওয়ার জন্য। ঘরে মাঝে মাঝে কোরআন শরীফ তিলাওয়াত করি কি করি না? করি কি করি না? অনেকে করি। কি জন্য? সওয়াব পাওয়ার জন্য। শুধু কি তাই? কোরআন শরীফ শুধু কি এই জন্য এসেছে? হুজুরদেরকে আমরা ব্যবহার করি ইমামতির কাজে, ইমামতি করেন। হুজুরদেরকে আমরা ব্যবহার করি খুতবার জন্য, নিকাহের খুতবা আদায় করার জন্য আমরা ব্যবহার করি। হুজুরদেরকে আমরা ব্যক্তিক বিভিন্ন কাজে আমরা ব্যবহার করি, অনুসরণ করি না। অনুসরণ করি না। অনুসরণ এক জিনিস আর ব্যবহার এক জিনিস। ভাই আমার, বন্ধুগণ আমার, যদি ব্যবহার করতাম তাহলে হুজুরদের।
জিজ্ঞাসা করতাম, ও হুজুরেরা বলুন, ব্যক্তিক জীবন কেমনে তৈরি করব, সামাজিক জীবন কেমনে তৈরি করব? হুজুর ওইগুলা কি আমাদের বলে দিতেন কি দিতেন না? আজ পর্যন্ত জিজ্ঞাসা করেছি না। হুজুরদের কোরআন তিলাওয়াতের মাধ্যমে দোকানের উদ্বোধন করলাম, হুজুরদের কোরআন তিলাওয়াত এবং দোয়ার মাধ্যমে দোকানের শুরুয়াত করলাম ঠিক, কিন্তু এরপরে সেই হুজুর তুমি ফার্স্ট ব্যালকনিতে করে দাও, আমি আমার ব্যবসার মধ্যে ভেজাল আছে না নাই? আছে না নাই? যদি হুজুরদেরকে শরীয়তকে অনুসরণ যদি করতাম তাহলে তো আল্লাহ ওজন দেওয়ার সময় আর ভেজাল করতে পারতাম। দশ টাকা দিয়ে জিনিস কিনে বিশ টাকা দিয়ে কিনতে বলতে পারতাম মিথ্যা কথা। মুসলমানদের আজকে লেনদেনের মধ্যে ঠিক নাই, মুআমালাত ব্যবসা বাণিজ্যের মধ্যে কোন জায়গার মধ্যে মুসলমানিত্বর ছাপ নাই। আমার কথাগুলো বুঝতে অসুবিধা হইতেছে ভাই আমার, বন্ধুগণ আমার? এই কারণে আল্লাহর কোরআনকে আজকে আমরা ব্যবহার করি, অনুসরণ করি না। কিন্তু আল্লাহর কোরআন এমন একটা গ্রন্থ দিয়েছেন আমাদেরকে আল্লাহ, যেই গ্রন্থটা দুনিয়ার সামান্য কোন গ্রন্থ নয়। মুসলমান বলেন সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার আধুনিক আধুনিক বইয়ের দিকে আমরা তাকাই, আধুনিক বিজ্ঞান বিজ্ঞান বিজ্ঞানের পিছনে দৌড়াইতেছি দৌড়াইতেছি। কোন হুজুর যদি বলেন যে মানুষের গুনার কারণে ভূমিকম্প আসবে, গুনার কারণে ভূমিকম্প আসবে, ওই কথা আমাদের বিশ্বাস হয় না। কিন্তু বিজ্ঞান যদি বলে যে আগামী তিন দিনের ভিতরে ভূমিকম্প হতে পারে নর্থ ইস্ট জোনে, মানুষের ইয়াকিন হয়ে যায়। কথা বলে না কেন, ঠিক না বেঠিক?